হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিকেলবেলা আমরা চলে গেছিলাম Manly Beach-এ। সিডনির অন্যতম প্রধান বিচ হলো এই ম্যানলি। সেখানে গিয়ে কি কি করলাম, বিকেলটা কিভাবে কাটালাম, সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। দুপুর এখন তিনটে বাজে। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাব সার্কুলার কি, তারপর আমরা সেখান থেকে চলে যাব ম্যানলি। দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়েছি, সেই জন্য বাবার একটু ঘুম ঘুমই পাচ্ছে। তা যাই হোক, ট্রেনে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার সুযোগ আছে। আধ ঘন্টা সময় লাগবে সার্কুলার কি অবধি পৌঁছতে। আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, আর মিনিট দশেক সময় লাগবে। আর এই চলে এলাম সার্কুলার কি। এখানে ঢুকলেই মনটা এত ভালো হয়ে যায় না, মানে অনুভূতিটা ঠিক বলে বোঝানো যাবে না। আজকের বাইরের ওয়েদার বেশ গরম গরম, আকাশে মেঘ আছে তো সেই জন্য ঠান্ডাটা ভালো করে পড়ছে না। আজকের ওয়েদার বেশ উষ্ণ আছে। আমরা স্টেশনের বাইরে বেরিয়ে এলাম, কারণ ফেরি ছাড়তে এখনও পনেরো মিনিট দেরি আছে। ভাবলাম দুটো ঠান্ডা চা নিয়ে নিই। ফেরিতে যেতে সময় লাগবে কুড়ি মিনিট, তো এই ফেরিতে যেতে যেতে হালকা হালকা করে চা খেতে বেশ ভালোই লাগবে। যেহেতু গরম আছে সেই জন্যই ঠান্ডা চা নিচ্ছে। আমরা চলে এসেছি গংচা দোকানটিতে। এখন তো অস্ট্রেলিয়া অনেক এই ধরনের ঠান্ডা চায়ের দোকান আছে, কিন্তু প্রথমে যারা এই বিজনেস শুরু করে অস্ট্রেলিয়ায়, তাদের মধ্যে কিন্তু গংচা একেবারে অগ্রগণ্য। এখানে সামনে ডিসপ্লেতে এদের টপ টেন চায়ের নামগুলো লেখা আছে, তাদের মধ্যে আমরা একটা নিয়ে নিচ্ছি। ফ্রুট টি এবং মিল্ক টি দুই ধরনের চা এখানে পাওয়া যায়। আমার প্রধানত ফ্রুট টিটাই ভাল লাগে, মিল্ক টিটা খুব একটা ভালো লাগে না। আর এদের বেসগুলো হয় গ্রিন টি অথবা ব্ল্যাক টি দিয়ে, তারপর ফ্রুটের ফ্লেভারটা মেশানো হয়। আমরা চা নিয়ে চলে এসেছি, আর মিনিট সাতেক দেরি আছে ফেরি ছাড়ার জন্য। আমরা ওয়ার্ফ টুতে চলে যাব, সেখান থেকেই ম্যানলি ফেরি ছাড়বে। এই দেখো লোকজন উঠতে শুরু করেছে, আমরাও এদের পেছন পেছন গিয়ে উঠে পড়ব। এই ধরনের ফেরিতে বাইরেটা আগেই ভর্তি হয়ে যায়, লোকজন বাইরের দৃশ্য দেখতে দেখতে যেতে পারেন। আমি বাইরে এসে একবার চারপাশটা দেখে নিলাম। এই জায়গাটা দেখতে তো সবসময় দারুণ লাগে, অসাধারণ লাগে চারপাশটা দেখতে, কিন্তু বাইরে আর বসার জায়গা নেই, সেজন্য আমরা এসে ভেতরেই বসলাম। বাবা মাকে দুটো জায়গায় বাইরে বসিয়েছিলাম, কিন্তু তারপরে তাদেরকেও ভেতরে নিয়ে চলে এলাম। বাইরে না খুব হাওয়া লাগে আর প্রচণ্ড জোরে চুল ওড়ে, খুব একটা ভালো লাগে না, গল্পও করা যায় না, এত শব্দ হয়। তাই ভাবলাম ভেতরে বসাই ঠিক হবে। আর ভেতর থেকেও চারপাশটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে, যেহেতু বড় বড় কাঁচ দেয়া আছে সেই জন্য।
মনে আছে যখন ক্রুজে গেছিলাম তখন এই ফাঁকটা দিয়ে আমরা সমুদ্রে গিয়ে পড়েছিলাম, আজকে বাঁ দিকে চলে গেলাম। আমরা ম্যানলি পৌঁছে গেছি, আমাদের সময় লাগলো কুড়ি মিনিট। ম্যানলি কিন্তু একটা অসাধারণ সাবার্ব, মানে খুব বর্ধিষ্ণু সাবার্ব। এখানে বাড়িঘরের দামও খুব বেশি, কিন্তু চারপাশের পরিবেশও অসাধারণ। আমরা ওয়ার্ফ থেকে বেরিয়ে আস্তে আস্তে ম্যানলি বিচের দিকে যাচ্ছি। এর আগে আরও দুবার ম্যানলি বিচে এসেছি, কিন্তু যেহেতু এখন ভাইরা সিডনিতেই থাকে, ওরা প্রায়ই আসতে পারে, সেজন্য আজকে ওরা এখানে আমাদের পথপ্রদর্শক। এখানে কোন দোকানে কি কি জিনিস ভালো পাওয়া যায় সেগুলো ওরা আমাদের আজকে খাওয়াবে। আজকের ওয়েদার যেহেতু একটু গরম, সেজন্য বিচে আসার জন্য আজকে কিন্তু একটা অসাধারণ দিন। খুব একটা রোদ নেই, আবার খুব যে বাতাসও বইছে সেরকমও না, সেজন্য বিচে আজকে দারুণ কাটবে। Manly Beach কিন্তু সার্ফিংয়ের জন্যও খুব বিখ্যাত। বিচ মানে তো সেখানে খাবার দাবার দোকান থাকবেই, ম্যানলি বিচেও কিন্তু তার অন্যথা নেই। বিচে যাওয়ার এই রাস্তাটার দুপাশেই প্রচুর প্রচুর খাবার দোকান, আর এখানে অনেক পুরনো পুরনো হোটেলও রয়েছে। মানে এই সাবার্বটা বহু পুরনো কাল থেকেই সেটেলমেন্ট হিসেবে গড়ে উঠেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে একটা দোকানে ঢুকে পড়লাম। দোকানটির নাম নর্মাস ডেলি। দোকানে ঢুকে দেখি এত ভালো ভালো স্যান্ডউইচ পাওয়া যাচ্ছে, প্রত্যেকটি দেখতে অত্যন্ত লোভনীয়, আর ভেতরের ফিলিংটা একেবারে জ্যাম প্যাকড। এখন মনে হচ্ছে দুপুরে বাড়ি থেকে খেয়ে আসাটা বড্ড ভুল হয়ে গেছে, নাহলে এখানে একটা স্যান্ডউইচ শিওর খেতাম। এই পিৎজাগুলো দেখো কি লোভনীয় লাগছে দেখতে। এখানে স্যান্ডউইচ পিৎজা ছাড়াও কিশও পাওয়া যাচ্ছে, তাছাড়াও বিভিন্ন ধরনের ব্রেড তো আছেই। দোকানটি মোটের উপর কিন্তু বেশ ভালো। তবে ভাইয়ার তিনি আজকে আমাদের নিয়ে এসছে এই কুকির দোকানে। দোকানটির নাম Butter Boy. এদের কুকিগুলো বিশাল বড় বড় সাইজের, ছবিতে দেখে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে বিশাল বড় বড় কুকি। আর তার বিভিন্ন ধরনের ফ্লেভার, পিস্ট্যাশিও, নাটেলা, চকলেট, আরও কত কি। এখানে কুকির সাথে আবার এরকম সফটি আইসক্রিমও দিয়ে দেয়, মানে পুরো একটা প্যাকেজ। আমরা আমাদের দুটো পছন্দের কুকি পেয়ে গেছি, একটা হলো পিস্ট্যাশিও আর একটা হলো নাটেলা।
এইবার হয়তো দেখে বুঝতে পারবে ব্যাপারটা কত বড়। গ্রিনটা পিস্তাশিও আর এটা হলো নাটেলা, বেশ বড়, মানে প্লেট থেকে বেরিয়ে পড়ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ রং বেরঙের পতাকার মতো, ওইখানেই বিচটা। আমরা চলেই এসছি।
মহিলা মহিলা ক্রিম।
মহিলা তাকিয়ে আছে। আরে সবাই কিন্তু ক্রিম নিচ্ছিল না, সবাই শুধু বিস্কিটটা নিয়েই পালাচ্ছে।
আমরা আলোচনা করছিলাম যে তুমি চাইলে শুধু কুকিজটাও নিতে পারো, সবসময় যে আইসক্রিমটা নিতে হবে তার কোনো মানে নেই। আমরা বিচ অবধি পৌঁছে গেছি। আজকে এখানে প্রচুর মানুষের ভিড়।
খুব ভালো খেলাম।
এই দেখো, যেমন বলছিলাম, বিচে আজকে কত মানুষ, সবাই যে যার মতো করে সময় কাটাচ্ছেন। আজকে সমুদ্রের ঢেউ খুব ভালো আছে, সেজন্য স্নান করেও যেমন মজা হবে, তেমনি যারা সার্ফিং করতে এসছেন তারাও ভালো করে সার্ফিং করতে পারবেন। ম্যানলি বিচে সবথেকে ভালো লাগে এই হাঁটার জায়গাটা। সমুদ্রকে ডান দিকে রেখে তুমি লম্বা অনেকটা অবধি হেঁটে যেতে পারো। একদম শেষ অবধি হেঁটে গেলে দারুণ এক্সারসাইজও হয়ে যাবে। আজকাল আমাদের যা খাওয়া হচ্ছে, একটু হাঁটাচলা করা ভালো।
কেমন লাগছে খেতে? চরম খেলে বাবা?
সবাই বাড়ি থেকে বিচ টাওয়েল, কেউ কেউ চেয়ার নিয়ে এসে একদম বালির মধ্যে শুয়ে পড়েছেন। বিচে সতর্কতামূলক বলা আছে কোথায় তুমি সুইম করতে পারবে। কুকির সাথে আইসক্রিমগুলো খেতে কিন্তু দারুণ লাগছে। কুকিটা তো গরম, তার সাথে ঠান্ডা আইসক্রিম দিয়ে খেতে খুব ভালো লাগছে। বাঁদিকে লম্বা করে গাছের সারি আর ডান দিকে সমুদ্র। মাঝখানের এই রাস্তাটা দিয়ে হাঁটতে তোমার অসাধারণ লাগবে। আমরা যতবারই আসি ততবার আমাদের কাজই হলো সমুদ্র দেখতে দেখতে পুরো রাস্তাটা হেঁটে কভার করা। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা এক্সট্রা এন্টারটেনমেন্ট হলো এই বিচ ভলি দেখা। সমুদ্রে এনাদের সার্ফিং দেখতেও যেমন ভাল লাগে, তেমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে বিচ ভলি দেখতেও কিন্তু খুব ভালো লাগে।
সিডনির অন্যতম আরেকটি প্রধান বিচ হলো বন্ডাই বিচ। অনেকেই হয়তো নাম শুনেছ। পর্যটকদের কাছে বন্ডাই বিচ হলো আকর্ষণীয় জায়গা, কিন্তু লোকালদের মতে এই Manly Beach নাকি তাদের কাছে বেশি পছন্দের। নাইনটিন সিক্সটি ফোরে পৃথিবীর মধ্যে প্রথম সার্ফিং কন্টেস্ট হয়েছিল এই ম্যানলি বিচে। তারপর থেকে এই Manly Beach অনেক ফেমাস হয়ে যায়। এখানের এই অ্যাপার্টমেন্টগুলো দেখো, এই অ্যাপার্টমেন্টগুলো প্রায় মিলিয়নের উপর দাম, কিন্তু এদের ভিউও হবে অসাধারণ। ইনি এখন সবে সার্ফিং শুরু করলেন। এনাকে সার্ফিংয়ের জন্য বেশ খানিকটা ভেতরের দিকে যেতে হবে। দেখো ইনি কিভাবে যাচ্ছেন। বিচের এই দিকের অ্যাপার্টমেন্টের বিল্ডিংগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে, পুরো ব্যালকনিগুলো কাঁচের, খুব ভালো লাগছে দেখতে। বিচের একদম শেষ প্রান্তে সমুদ্রের ঠিক পাশেই একটা সুইমিং পুল আছে, সেখানে দেখলাম অনেকেই সাঁতার কাটছেন। এখানে একদম সমুদ্রের পাশে দাঁড়িয়ে সমুদ্রকে উপভোগ করা যায়। সুইমিং পুলের অপর পাশে একটা পাথরের উঁচু জায়গা আছে, সেখান থেকে সমুদ্রটাকে আরও সুন্দর দেখা যাবে। তবে এই সুইমিং পুলে সাঁতার কাটার কিন্তু আলাদা একটা রোমাঞ্চ আছে। এখান থেকে কিন্তু সমুদ্র দেখতে আলাদাই লাগছে। তুমি ঘন্টার পর ঘন্টা কিন্তু অনায়াসেই কাটিয়ে দিতে পারো। এত সুন্দর জায়গায় বেড়াতে এসে কিছু ছবি না তুললে কি হয়? সূর্য প্রায় অস্ত যেতে বসেছে, একটু পরেই চারপাশ অন্ধকার হয়ে যাবে। আমরা শেষ মুহূর্তের কিছু ছবি তুলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখি এখানে আবার একটা বড় গানের আসর বসেছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গানও শুনে নিলাম।
Tear on the line, my darling. I just keep on falling. You keep falling 'cause I'm thinking about.
Oh, thinking of my love.
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।